বিশ্বের সেরা আরও প্রযুক্তি এবং আকর্ষণীয় ডিজাইনে হিরন Water Purifer বাজারে নিয়ে এসেছে Heron Blue Water Purifier. চলুন জেনে নেই আমাদের এই হিরন ব্লু ওয়াটার পিউরিফায়ারটি কিভাবে আমাদের পানি পরিশোধিত করে। আমাদের এই আরও ওয়াটার পিউরিফায়ারটি 5 স্টেজ Water Purifer, যেখানে আমরা ফার্স্ট স্টেজে ব্যবহার করেছি পিপি ফিল্টার এবং পরের দুইটা স্টেজে আছে গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন এবং অ্যাক্টিভেটেড ব্লক কার্বন, যা মূলত আমাদের পানিতে থাকা বিভিন্ন ক্ষতিকারক পদার্থ দূর করে এবং পানির দুর্গন্ধ দূর করে। এবং এর পরেই আছে আরও টেকনোলজি রিভার্স অসমোসিস এবং আমরা লাস্টে অ্যাড করেছি taste and odour filter. Taste and odour filter আমাদের পানির স্বাদটাকে বৃদ্ধি করে থাকে এবং আমরা এখানে ব্যবহার করেছি হাই কোয়ালিটির প্রিমিয়াম বুস্টার পাম্প এবং আমাদের এখানে রয়েছে 4.5 লিটারের কম্প্যাক্ট স্টোরেজ ক্যাপাসিটি এবং পাশাপাশি আমাদের এখানে ফসেট ট্যাপ আমরা দিয়ে দিচ্ছি, যেটা খুবই আকর্ষণীয় এবং সাথে আপনাদেরকে খুলে দেখাই, অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে এখানে। আমরা হাউজিং রেঞ্জ দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজেই এইটার ফিল্টারগুলোকে পরিবর্তন করে নিতে পারেন, যার জন্য অতিরিক্ত দক্ষতার কোনো প্রয়োজন নেই। এবং রয়েছে water connector, membrane housing wrench, water connector pipe এবং এই ফসেট ট্যাপটি, এবং এটি হচ্ছে আমাদের মেমব্রেন। স্বাস্থ্যকর পানির সাথে স্বাস্থ্যকর জীবন শুরু করুন হিরন ব্লুর সাথে। আমাদের এই হিরন ব্লু Water Purifer সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং সরাসরি যোগাযোগের জন্য কল করুন এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে সবসময় আপডেট থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে নিন।